আসসালামু আলাইকুম এভরিওয়ান। অবশেষে বিপিএল এর আগামী ৫ আসরের জন্য ৫টি দলকে চূড়ান্ত করেছে বিপিএল গভর্নিং কাউন্সিল। আজকে বিপিএল গভর্নিং কাউন্সিলের সভা শেষে বিপিএল এর মেম্বার সেক্রেটারি ইফতেখার রহমান মিঠু এবং বিপিএল এর বাকি দুই সদস্য বিসিবি সহসভাপতি সাখাওয়াত হোসেন এবং বিসিবির ক্রিকেট অপারেশনস বিভাগের চেয়ারম্যান এবং বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য নাজমুল আবেদিন ফাহিম, তারা মিডিয়ার সাথে আলাপকালে তারা জানিয়েছে যে বিপিএল আগামী ৫ আসরের জন্য ৫টি দল কারা চূড়ান্ত হয়েছে। যদিও আগামী ৫ আসরের জন্য বিপিএল এর যে ৫ দল চূড়ান্ত করা হয়েছে সেখানে থাকছে না দক্ষিণাঞ্চলের কোনো দল, অর্থাৎ খুলনা এবং বরিশালের কোনো দল এবারের বিপিএল এ থাকছে না আসন্ন এই ১২তম আসরে। ভবিষ্যতে হয়তো বা যদি তারা আবেদন করে এবং বিসিবি যদি দলের সংখ্যা বাড়ায় সেক্ষেত্রে খুলনা এবং বরিশাল তারা আবেদন করতে পারবে। যে ৫টি দল চূড়ান্ত হয়েছে এর মধ্যে গতবার প্রথমবার অংশগ্রহণ করা রিমা খালেনের চ্যাম্পিয়ন স্পোর্টস লিমিটেডের ঢাকা ক্যাপিটালস দল তারা ৫ আসরের জন্য বিপিএল এর মালিকানা তারা পেয়েছে, অর্থাৎ ঢাকার মালিকানা তারা পেয়েছে। চট্টগ্রামের মালিকানা চাওয়া চিটাগং কিংস তো আগেই বাদ হয়ে গেছে, তবে চিটাগং কিংসের পরিবর্তে পরবর্তীতে ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড নামেও কিন্তু একটা কোম্পানি ছিল, তাদেরকে চট্টগ্রামের ফ্র্যাঞ্চাইজির মালিকানা দিয়ে দিয়েছে বিসিবি আগামী ৫ আসরের জন্য। তারপর রাজশাহীর মালিকানা পেয়েছে, যেটা অনেকদিন যাবতীয় আমরা শুনে আসছিলাম, নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, তারা রাজশাহীর মালিকানাটা তারা ওন করবে আগামী ৫ আসরের জন্য। এছাড়া সিলেটের মালিকানা জন্য আবেদন করেছিল ক্রিকেট উইথ সামি, তারাই পাচ্ছে সিলেটের মালিকানাটা। খুব সম্ভবত তারা সিলেট ইউনাইটেড নামে তারা ফেসবুকে একটা পোস্ট দিয়েছে, যদিও নাম নির্ধারণ করে দিবে বিসিবি। এবং সবশেষ রংপুর রাইডার্স এবারে বিপিএলে থাকছে, কারণ রংপুর রাইডার্স বিপিএলে থাকবে সেটা কিন্তু আগে থেকে অনুমেয় ছিল। টগি স্পোর্টস ওয়ার্ল্ড বা বসুন্ধরা গ্রুপের রংপুর রাইডার্সও আগামী ৫ আসরের জন্য বিপিএলে থাকছে। যদিও আজকে সন্ধ্যার পর থেকে কিন্তু একটা গুঞ্জন চারদিকে ঘুরপাক খাচ্ছিল যে ৪-৫ দলের বিপিএল হলে বিপিএল অংশ নাও নিতে পারে রংপুর রাইডার্স, তবে এই বিষয়টা উড়িয়ে দিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু। উনি জানিয়েছে যে তারা তাদের ফ্রাঞ্চাইজি ফি ২ কোটি টাকা পরিশোধ করেছে, তার মানে তারা বিপিএল এ অংশগ্রহণ করবে। তবে যে ৫টি ফ্রাঞ্চাইজি বিপিএল এ গভর্নিং কাউন্সিল চূড়ান্ত করেছে, ৫টি কোম্পানির মধ্যে যদি কোনো কোম্পানি ব্যাংক গ্যারান্টি বাবদ ১০ কোটি টাকা জমা না দিতে পারে, অর্থাৎ ব্যাংক জামানত, তাহলে তাদেরকে বিপিএল এর অংশগ্রহণ যে তালিকা সেখান থেকেও বাতিল করা হতে পারে। আগামী ৫ কর্মদিবসের মধ্যে ১০ কোটি টাকার ব্যাংক জামানত এই প্রতিষ্ঠানগুলো যারা ৫টি ফ্রাঞ্চাইজির মালিকানা পেয়েছে তারা যদি ১০ কোটি টাকার পরিশোধ না করে, অর্থাৎ ব্যাংক গ্যারান্টি ১০ কোটি টাকা, সেক্ষেত্রে তাদেরকে এখান থেকেও বাতিল করে দেওয়া হতে পারে। তবে যদি কেউ ব্যাংক গ্যারান্টি দিতে ব্যর্থ হয় সেক্ষেত্রে তারা বাতিল হবে, তবে তাদের জমাকৃত যে ২ কোটি টাকার ফ্রাঞ্চাইজি ফি সেটা তাদেরকে আর ফেরত দেওয়া হবে না। অন্যদিকে বাকি যে ৩টা ফ্রাঞ্চাইজি বাদ পড়েছে, অর্থাৎ আমরা সকলেই জানি যে প্রায় কনফার্ম, আমিও ভিডিও করেছিলাম যে আকাশবাড়ি হলিডেজ বরিশালের মালিকানা তারা পাবে, তবে ফ্রাঞ্চাইজি ফি ২ কোটি টাকা তারা পরিশোধ করতে ব্যর্থ হওয়াতে তাদেরকে বরিশালের মালিকানা দেওয়া হয়নি। অন্যদিকে কুমিল্লার মালিকানা চাওয়া ফার্স্ট এসএস গ্রুপের ফ্রাঞ্চাইজি ফি বাবদ যে ২ কোটি টাকা ছিল তারা যথাসময়ে তাদের টাকা পরিশোধ করতে পারেনি, যার কারণে কুমিল্লার মালিকানা চাওয়া ফার্স্ট এসএস গ্রুপকে এখান থেকে বাদ দেওয়া হয়েছে। পাশাপাশি রাজশাহীর মালিকানা চাওয়া আরেক কোম্পানি যেটা ছিল দেশ ট্রাভেলস, তারাও ফ্রাঞ্চাইজি ফির 2 কোটি টাকা দিতে ব্যর্থ হয়েছে, যার কারণে তাদেরকেও বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ তিনটা ফ্রাঞ্চাইজি বাদ গিয়েছে, তারা হচ্ছে দেশ ট্রাভেলস, তারপর ফার্স্ট অ্যাসেস গ্রুপ এবং আরেকটা হচ্ছে আকাশবাড়ি হলিডেজ। বাকি 5টা প্রতিষ্ঠান যারা ফাইনালি চূড়ান্ত হয়েছে, অর্থাৎ ঢাকা ক্যাপিটালসের মালিকানা চাওয়া রিমা খালেনের চ্যাম্পিয়ন স্পোর্টস লিমিটেড, চট্টগ্রামের মালিকানা চাওয়া ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড, রাজশাহীর মালিকানা চাওয়া নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, সিলেটের মালিকানা চাওয়া ক্রিকেট ইসলামী এবং রংপুরের মালিকানা চাওয়া বসুন্ধরা গ্রুপের টগি স্পোর্টস ওয়ার্ল্ড, তারা ফ্রাঞ্চাইজি ফি 2 কোটি টাকা পরিশোধ করেছে। এখন তাদেরকে আগামী ব্যাংকিং কার্য দিবস 5 কার্য দিবসের মধ্যে ব্যাংক গ্যারান্টির 10 কোটি টাকা জমা দিতে হবে। তারপরেই তাদেরকে আগামী 17 নভেম্বরের প্লেয়ার্স ড্রাফটে অংশ নিতে সুযোগ দেওয়া হবে। যদি 5টা দলের মধ্যে কেউ যদি ব্যাংক গ্যারান্টি 10 কোটি টাকা দিতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে 4 দলেরও বিপিএল হতে পারে। পাশাপাশি ভেন্যুর সংখ্যা বাড়ছে না এবছর। এবছরও ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট 3টি ভেন্যুতেই বিপিএল আয়োজিত হবে। যতটুকু জানা গিয়েছে, ঢাকাতে বিপিএল এর শুরুর দিকে কিছু ম্যাচ এবং শেষে প্লে অফ, এলিমিনেটর এবং ফাইনাল ম্যাচ হবে, আর মাঝখানের অধিকাংশ ম্যাচই চট্টগ্রাম এবং সিলেটের মাঠে অনুষ্ঠিত হবে। আর বিপিএল এর সময়সীমা এখনও ওই পুরোনোটাই রয়েছে, 19 ডিসেম্বর থেকে 16 জানুয়ারির মধ্যে হবে। যদিও বিপিএল এ কিন্তু 5 দলের বিপিএল হলে ম্যাচের সংখ্যাও অনেক কমে যাবে, কারণ যদি 5টা দলকে ডাবল রাউন্ড লিগ পদ্ধতিতে খেলানো হয়, সেক্ষেত্রে প্রথম রাউন্ডে অর্থাৎ লিগ পর্বে মাত্র 20টা ম্যাচ হবে, তারপর প্লে অফের 2টা ম্যাচ অর্থাৎ first qualifier, second qualifier, eliminator আর ফাইনাল ম্যাচ সহ 4টি, সর্বোচ্চ 24টি ম্যাচই হবে, যদি না তারা ট্রিপল রাউন্ড রবিন লিগ করে, যেটা ক্রিকেট বিশ্বে সেটা হয় না। ডাবল রাউন্ড রবিন লিগ পদ্ধতি হয়, অর্থাৎ একটি দল প্রতিপক্ষ দলের বিপক্ষে দুইবার দেখায়, যেটা বিপিএল এর শুরু থেকে হয়ে আসছে, এরকমই হবে। সেক্ষেত্রে 24 ম্যাচের বিপিএল হতে পারে, যেটার জন্য আসলে ওই 19 ডিসেম্বর থেকে 16 জানুয়ারি যে সময়টা ধরা হয়েছে, এই সময়ের মধ্যে এতটা সময় লাগবে না, খুব সম্ভবত 13 থেকে 17 দিনের মধ্যে বিপিএল শেষ হয়ে যাবে। এখন দেখার বিষয় আগামী 5 কার্য দিবসের মধ্যে চূড়ান্ত তালিকায় বা বিপিএল এর 5 কনফার্ম দলের মধ্যে সবাই ব্যাংক গ্যারান্টি 10 কোটি টাকা দিতে সফল হতে পারে কিনা, আর যদি কেউ ব্যর্থ হয় সেক্ষেত্রে তাদের ফ্রাঞ্চাইজি বাতিল হয়ে যেতে পারে। আর দলগুলোর নাম এখন পর্যন্ত কনফার্ম না, বিসিবি, বিপিএল গভর্নিং কাউন্সিল এবং যে চূড়ান্ত ফ্রাঞ্চাইজিগুলো যারা বিপিএল অংশগ্রহণ করবে তাদের সাথে যৌথভাবে তারা সব আলোচনা পর্যালোচনা করে তারপর দর্শকদের আগ্রহের কে গুরুত্ব দিয়ে তারা ট্রেডমার্ক করে বিপিএল আগামী 5 বছরের জন্য দলগুলোর নামকরণ করা হবে। তো এই ছিল সবশেষ আপডেট। আল্লাহ হাফেজ।